পাখি ফিরে আসছে ছোটপর্দায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। একসময় প্রতিটি ঘরে ঘরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন Madhumita Sarcar. বোঝে না সে বোঝে না সিরিয়ালের পাখি হয়ে তার যাত্রা শুরু হয়, আর সেই চরিত্র তাকে এনে দেয় ভক্তদের অগাধ ভালোবাসা। কুসুমদোলা ছিল ছোট পর্দায় তার শেষ কাজ। তারপর থেকে তিনি মন দিয়েছে বড় পর্দা আর ওয়েব সিরিজে, সেখানে দারুণ সাফল্য পেয়েছেন। কিন্তু এখন শোনা যাচ্ছে আবারও টেলিভিশনে ফিরতে চলেছে মধুমিতা। সূত্রের খবরে স্টার জলসায় আসছে লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিক, আর সেই ধারাবাহিকের নায়িকার ভূমিকায় দেখা যেতে পারে তাকে। ইতিমধ্যে নাকি লুক টেস্টও সেরে ফেলেছেন তিনি। ভক্তদের কাছে এজন্য সত্যি স্বপ্নের মতো সুখবর। ছোট পর্দা আবারও পেতে চলেছে তাদের প্রিয় মধুমিতাকে। অনেক ভক্তদের এটা স্বপ্ন ছিল তাদের প্রিয় অভিনেত্রী একদিন আবারও ফিরবে তাদের কাছে। এবার সেই অগণিত ভক্তের দোয়াই কাজে দিল। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হচ্ছ কমেন্ট করে জানাও। ধন্যবাদ।